মাদারীপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে অনুষ্ঠিত হল Skills and Innovation Competition two thousand twenty five. Chief instructor Jahangir আলমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মাদারীপুর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোসাম্মদ ইয়াসমিন আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর সরকারি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান খান। এছাড়াও উপস্থিত ছিলেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের সংযুক্ত কর্মকর্তা মোহাম্মদ ফারহান হোসেন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধি ও নতুন উদ্ভাবনী কার্যক্রমকে উৎসাহিত করার লক্ষ্য তুলে ধরা হয়েছে। বিশ্বব্যাংকের অর্থায়নে এবং ASSET project Directorate of Technical Education এর সহায়তায় এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আয়োজকরা বলেন, প্রযুক্তি নির্ভর দক্ষতা অর্জন ও উদ্ভাবনের মাধ্যমে দেশের অর্থনৈতিক অগ্রগতি সম্ভব। শিক্ষার্থীদের মাঝে এমন সৃজনশীলতা এবং বাস্তবমুখী জ্ঞান অর্জনের গুরুত্বও আলোচিত হয় এই অনুষ্ঠানে।
তোমরা অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো করার চিন্তা করবে এবং তোমাদের যে প্র্যাকটিক্যাল ক্লাসটা হয়, হাতে কলমে শিক্ষার যে বিষয়টা আছে, এটা প্রত্যেকেই তোমরা রপ্ত করবে এবং সঠিকভাবে শিখবে।